আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। আজ সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। অনেকদিন আপনারা দেখেছেন যে পরিবার থেকে আমরা দূরে রয়েছি।
মাত্র একটা খবর পেলাম যে তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন তার মায়ের বিদায়ের বিষয়টি বা মৃত্যুর বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিবেন।
দর্শক, অত্যন্ত দুঃখের সহিত জানাইতেছি যে আজ সকাল ৬টা বাজে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে থাকলেও আজ সকাল ৬ ঘটিকার সময় তিনি ইন্তেকাল করেন।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন।
এই বিষয়টি নিশ্চিত করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ এবং সেখানে খালেদা জিয়ার চিকিৎসায় যারা নিযুক্ত ছিলেন তারা এবং অতি শীঘ্রই তার সন্তানও এটিকে ঘোষণা করবে।
এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তের
বিস্তারিত দেখবেন।
আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। আজ সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গত রাতে তাকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে হাসপাতালে গিয়েছিলেন খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, বড় বোন সেলিনা ইসলাম, ছোট ভাই শামীম ইস্কান্দার, তারেক রহমানের মেয়ে জাইমা রহমান ও আরাফাত রহমান কোকোর মেয়ে জাহিয়া রহমান।
দর্শক, মায়ের মৃত্যুর শোক বয়ে বেড়ানো কোনো সন্তানের পক্ষেই সম্ভব না। পৃথিবীতে কোনো সন্তানই পারে না মায়ের মৃত্যু সহ্য করতে। কিন্তু তারেক রহমান দীর্ঘদিন পর্যন্ত মায়ের সেবা যত্ন করার ইচ্ছে থাকলেও সেটি সম্ভব হয়নি শুধুমাত্র রাজনৈতিক কারণে। আর সেই রাজনৈতিক কারণ হটিয়ে যখন তিনি দেশে ফিরলেন তখন মায়ের সাথে আর এক ঘরে থাকা সম্ভব হলো না। শেষ পর্যন্ত মায়ের মৃত্যুর খবর নিজের মুখেই ঘোষণা করতে বাধ্য হলেন তারেক রহমান। যদিও জানা যায় দীর্ঘদিন পর্যন্তই তিনি অসুস্থ ছিলেন, তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছিল, কিন্তু সেটিও আর সম্ভব হয়নি। আজ সকাল ৬ ঘটিকার সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে কাঁদিয়ে পরপারে বিদায় নেন। তারেক রহমানের এমন সময়ে কি করা উচিত বা নেতাকর্মীদের কি করা উচিত সেটি দেখুন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। অনেকদিন আপনারা দেখেছেন যে পরিবার থেকে আমরা দূরে রয়েছি, সেজন্যই আমি পরিবারের সঙ্গেই এবার সময় কাটানোর জন্য এখানে এসেছি এবং আমি আমার চিকিৎসা করেছি আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। এবং যদিও পরিবার তো বহুদিন পরে দেখা, কাজে তারা ছাড়তে চায় না, আরও থাকতে বলে, কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে দেশের কি অবস্থা এবং এই মুহূর্তে আমাকে দেশে যাওয়াটাও প্রয়োজন, সেজন্যই আমাকে যেতেই হবে।
এইমাত্র একটা খবর পেলাম যে তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন তার মায়ের বিদায়ের বিষয়টি বা মৃত্যুর বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিবেন। যাই হোক, আল্লাহ তার রহমত বর্ষণ করুক। কারণ অনেকদিন আপনারা জানেন যে তার মৃত্যুর বিষয়টি নিয়ে কিভাবে একটা ধোঁয়াশা। আর ইদানিংকালে আপনারা দেখতেছেন যে রাত 11টা বাজলেই তার অবস্থা সংকটময়, তার অবস্থা আশঙ্কাজনক, খুবই গুরুতর, খুবই একেবারে শেষ মুহূর্ত, এ ধরনের কথা বলা হয়। আবার আজকে দেখলাম বলা হচ্ছে যে তার শরীর থেকে যদি ডায়ালিসিস যেটা চলতেছে সেটা খুলে ফেললেই তার অবস্থা আরো ইয়ে হয়ে যাচ্ছে এবং অন্য অন্য সমস্যার জন্য তার মেডিসিন তিনি নিতে পারছেন না, সেটা বলা হচ্ছে। এখন কথা হচ্ছে রাত হলে পরেই কেন এই কথাগুলো আমাদের আসে, দিনের বেলা কি তিনি সুস্থ হয়ে যান? এটা দেখুন, এখানে হচ্ছে তারেক রহমান সারাদিন অনেক কষ্ট, মানে অনেক কাজ করেন অন্য অন্য প্ল্যান থেকে, যে কারণে উনি হাসপাতাল তখন যেতে পারেন না। আর রাত 10টার পরে তিনি ফ্রি থাকেন, তখনই যেতে পারেন না, তখনই গণমাধ্যমে খবরগুলো আসেন। আপনারা জানেন কিছুদিন আগে তার পূর্ব নির্ধারিত একটা শিডিউল ছিল যে তিনি জাতীয় স্মৃতিসৌধে যাবেন নিজে এবং সেখানে গিয়ে শ্রদ্ধা জানাবেন, কিন্তু পরের দিন ভোরে সূর্যোদয়ের আগে তিনি ঘুম থেকে উঠতে পারেন, তিনি যেতেও পারেন নাই। তার পক্ষ থেকে তার দলের নেতাকর্মীরা সেটা করেছে, উনি পরবর্তীতে গিয়ে সেখানে গিয়ে মন্তব্য করে সিগনেচার করেছেন। যাই হোক, এখন কথা হচ্ছে যে খালেদা জিয়া তাহলে তাকে এখন ডিপ ফ্রিজ থেকে বের করে যে স্বাভাবিক প্রক্রিয়া, মানে সদ্য মারা গেছে সেটা প্রমাণের জন্য যে প্রক্রিয়াটা শেষের দিকে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মানে তারা এটা বলে ফেলবেন, হয়তো গভীর রাতে বা শেষ রাতে বা ভোর রাতে বা ভোরের দিকে যে কোনো একটা টাইমে বলে দেবেন যে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আর এর আগে বলা যায় না, আবার সিদ্ধান্ত পরিবর্তন হইতে পারে, আল্লাহ মালুম। এটা আসলে আমি এখন এই মুহূর্তে, কারণ এই সমস্ত বিষয় তো আপনারা জানেন যে রাজনৈতিক এখন যে কোনো সময় সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যায়, সেটা যদি সে সামাল দিতে না পারে। তো এখন অনেক গুঞ্জন যে তার আসলে তার ডেড বডি হাসপাতাল আছে কিনা, নাকি তার গোপনে জানাজা হয়ে গেছে। কিছুদিন আগে ডিজিএফআই বা এসএসএফ এর সেখানে হেলিকপ্টার নামা, ইভেন তার যে বডি বা আইসিইউ বেডে নাই, এটা চিরন্তন সত্য। দেখুন, আইসিইউর বেডে যদি থাকতো, তারা পরিবারে নিয়ে সেখানে যখন দেখা করতে গেছে, আপনারা জানেন যে আইসিইউর প্রত্যেকটা বেডের সামনে সুন্দর গ্লাসের ফাঁকা দিয়ে দেখা যায় ভিতরে রুগী, প্রতিটা হাসপাতালে এটা আছে। সুতরাং সেই কন্ডিশন এখানেও আছে। বুঝলাম না যে আমাদের বাইরের মিডিয়া যেতে পারে না, কিন্তু তার তো নিজস্ব মিডিয়া টিম আছে, মিডিয়া সেল আছে, বা বিশেষ কোনো একটা চ্যানেলের কোনো সিনিয়র সাংবাদিক যেতে পারবে না এমন তো কোনো কথা হইতে পারে না। তিনি দেশের সাবেক প্রধানমন্ত্রী, তাই না? কিন্তু সেই সুযোগটা নেই। কি করা হয়েছে দেখুন, তার দলের থেকে তিনজনের 7টা 8, মানে এডিট করছে এআই দিয়ে আটটা রেখে দিছে ওইখানে জুবাইদা রহমানের ঘাড়ের উপরে হাত। বিষয়টা আপনারা দেখেছেন। তো এখন বিষয় হচ্ছে যে তার জানাজা কি, তিনি আছেন ওখানে, এটা একটা গুঞ্জন আছে। আমি এই সংক্রান্ত একটা ভিডিও বানিয়েছি, ছাড়া হয় নাই ব্যস্ততার কারণে। তো বিষয়টা হচ্ছে তার জানাজার আগে অবশ্যই তার চেহারাটা আপনারা দেখে নেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তিনি তো আর জিয়াউর রহমান বা হাদির মতো করে মানে দুর্ঘটনায় মারা যান নাই স্বাভাবিকভাবে, সুতরাং সেটা দেখার অধিকার আপনাদের আছে। এটা দেখা, এই গুঞ্জনটা যেটা আমি শুনেছি এখন। তো যাই হোক, অন্তত পক্ষে যে কোনো সময় তার বিষয়ে একটা আনুষ্ঠানিক ঘোষণা তারা দিতে যাচ্ছেন।